সুপ্রিয় দর্শক, দেখেন বিশাল বড় সাইজের পাঙ্গাস মাছ নিয়ে আসতেছে ময়ূরঘাট মাছ আড়ত থেকে, পদ্মা নদী থেকে। দেখেন বিশাল বড় বড় সাইজের পাঙ্গাস মাছ। সরাসরি আপনাদের নিলামে নিয়ে যাব, কত টাকা বিক্রি করা হয় আপনাদের দেখানোর চেষ্টা করব।
কত কইছেন? কত? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, একশো কম, একশো টাকা, একশো কম। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, বাইকে ডাকতে। পাঁচ হাজার পাঁচশো, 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 কথা কই পাঁচ হাজার পাঁচশো, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার ডবল, ছয় হাজার, ছয় হাজার ডবল, ছয় হাজার, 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 ছয় হাজার ন ছয় হাজার।
কত? পাঁচ হাজার, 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 পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার ডবল আছে, পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার, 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 কত কইন? পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার হয়েছে। পাঁচ হাজার, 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 পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা দাম উঠছে প্রিয় দর্শক, দেখেন কত টাকায় বিক্রি করা হয়।
পাঁচ হাজার পাঁচশো, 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 সোহাগ ভাই,
পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি করা হলো।
পাঁচ হাজার।
ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো সরান।
আজকে রেকর্ড পরিমাণে পাঙ্গাস মাছ আছে,
ওই ঘরে পাঙ্গাস কত? বড় পাঙ্গাস গেল,
বিশাল বড় পাঙ্গাস মাছ দেখুন।
পয়সা গেছে দিয়ে দেন। আর কত দাদা? স্কুল করনি? পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার প্রায়। আরে এটা এ মাছ আছে কত? কত? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা দিয়ে যাবে, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার তিনজন, ছয় হাজার টাকা,
লাগে নিছে কোন কি কেমনে
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, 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 ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো সরান।
তাহলে আমার একটু নিয়ে এলেন নাকি এটি? তাহলে ফ্লাইটটা দিয়ে লই। ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি করালো ব্যাপারী।
ছয় হাজার কত? কত? চার হাজার টাকা, হ্যাঁ, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, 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 পাঁচ হাজার টাকা, পাঁচচল্লিশশো পাঁচশো টাকা দুই পাঁচশো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার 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 পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা বিক্রি করা হলো। সুপ্রিয় দর্শক, বিশাল বড় একটা পাঙ্গাস মাছ বিক্রি করছে। ওই যে বিশাল, ওই সুপ্রিয় দর্শক, বিশাল বড় একটা পাঙ্গাস মাছ ভাই দেখুন, বিশাল সাইজের একটা পাঙ্গাস। কত টাকা বিক্রি করা হয় আপনারা দেখানোর চেষ্টা করবো।
একশো টাকার দাগ, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার আটশো। আরে এই যে এটার কথা কই, কন পাঙ্গাস কন, আয় পাঙ্গাস কন, কত? দশ, দশ, দশ হাজার টাকা, দশ
দশ হাজার পাঁচশো টাকা দাম উঠছে। আর দেখেন কত টাকা উঠে।
সাতশো দশ, সাতশো দশ, সাতশো গরম দিন বেলা আটশো দিন পনেরো দিন ধরে মাছ না। হ্যাঁ ছয়শো। এ তুমি ডাক দিলে একশো টাকা, তোমার দুশো কম শুধাইবে নাকি? এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার পাঁচশো, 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 তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার, মাছ তো তেরো কেজি, তেরো হাজার টাকা, তেরো হাজার, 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 হ্যাঁ তেরো হাজার টাকা, তেরো হাজার, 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 তেরো হাজার সরান।
তেরো হাজার টাকা বিক্রি করা হলো বিশাল বড় সাইজের পাঙ্গাস মাছ। এখন দেখবেন বিশাল বড় বড় আইড় মাছ।
আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, তিন হাজার, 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 বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, কত? বত্রিশ টাকা এমনি আগে, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা। ওই একত্রিশশো লন ভাই, টাকাটা বাইর করুন দাদা। না একত্রিশশো, দাদা টাকাটা বের করুন আগে। কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, ইমরাগে চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো। হয় দেড়শো সন্ধ্যে পিছায়। হয় কতক্ষণ? আর পাঁচশো টাকা, বারোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো গোপা লাগে, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা। হয় তেরোশো গোপাল। হয় কতক্ষণ? হয় এক হাজার, এক হাজার, এগারো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো লাগে, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো টানেন। এই মাইকা ভাই ঠিক আছে। হয় দুই হাজার।
বড়ার গেল, বড়ার গেল, বড়ার গেল, তাজার গেল, বড়ার গেল।
টাকা দেন। কতক্ষণ? আর পাঁচশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা লাগে, আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, তেইশশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো টানেন।
বিশাল বড় বড় আইড় মাছ দেখুন।
ওই সুরুজ আলী দুই হাজার। হয় কতক্ষণ? পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, আটশো টাকা, আটশো টাকা, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, ইমরাকে চৌত্রিশশো, পাঁচ জুন চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টান। এই বত্রিশশো বুরহান গেল। আট হাজার দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার, এই কত?
সুপ্রিয় দর্শক, বিশাল বড় সাইজের পাঙ্গাস মাছ নিলামে বিক্রি করা হচ্ছে। দেখুন দশ হাজার টাকা দাম উঠছে।
একশো।
ভাই দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা। কি মাছের দাম করে? দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। বেশি এত আগে বেশি না, এত সস্তা মাছ না তুই। দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো ফিজ ছয় দিল, দশ হাজার পাঁচশো বেচা দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা। আর দূর বলবে সাইড দেখ কত।
সুপ্রিয় দর্শক দেখেন বিশাল বড় বড় সাইজের পাঙ্গাস মাছ কিন্তু চলে আসছে। দেখুন কত টাকা বিক্রি করা হয়, আপনারা দেখানোর চেষ্টা করব।
দুশো না
ছয় হাজার টাকা দাম ওটা অলরেডি।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। আমি কই এখানে পাকাটা কোনো কম নাই, আপনি দেখেন না। ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো, ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো, ছয় হাজার একশো টাকা, দুশো টাকা, ছয় দুশো টাকা, ছয় তিনশো টাকা, ছয় তিনশো, ছয় তিনশো টাকা, কোনটা দিচ্ছেন? দুশো, পাঁচ হাজার তিনশো টাকা। এই আমরা আশি টাকা, পাঁচ হাজার তিনশো, হ্যাঁ ওইটা ছয় সাতশো টাকা, ছয় সাতশো টাকা, আটশো টাকা, ছয় আটশো টাকা, ছয় আটশো, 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 ছয় আটশো টাকা, ছয় আটশো টাকা, ছয় আটশো, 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 ছয় আটশো টাকা, ছয় আটশো। এই ভাই সমান ছয় হাজার পাঁচশো দেওয়ার আপনি আপনি লেগে একশো আহেন আহেন কত দিবেন? আগে তো আগে তো তোর খাই খানকে বাপ মারবা লাগে মারবা লাগে অত রাখছি। আগে তো আয় পাঁচ হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার। এই ভাই ছয় হাজার, ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো, ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো। রাখ রাখ।